কেমন আছেন সকলে? আমি চলে এসেছি আজ কৃত্তিবাসী রামায়ণের তৃতীয় পর্ব নিয়ে। আমরা শুরু করেছিলাম আদিকাণ্ড। প্রথম পর্বে আমরা জেনেছিলাম কিভাবে দস্যু রত্নাকর একে একে তার বাবা, মা, স্ত্রী প্রত্যেকের কাছে গিয়ে জিজ্ঞেস করে যে তারা কেউ তার পাপের ভাগিদার হবে কিনা, কিন্তু কেউ তার পাপের ভাগিদার হতে চায় না। অবশেষে সে ব্রহ্মার নিকট মাথা ঝোঁকায়। তার পরের পর্বে আমরা জেনেছিলাম যে নারদ মুনি কর্তৃক বাল্মীকিকে রামায়ণ রচনার আভাস প্রদান এবং দস্যু রত্নাকরের বাল্মীকিতে রূপান্তরকরণ। ভিডিওগুলো না দেখে থাকলে প্লেলিস্টে গিয়ে অবশ্যই পরপর দেখবেন, অনুরোধ রইল, বোঝার সুবিধার্থে ভালো লাগবে। তাহলে শুরু করা যাক আজকের পর্ব। আজ আমরা জানব চন্দ্রবংশের উপাখ্যান। সাগর মন্থনে চন্দ্র হইল উৎপন্ন, হইল চন্দ্রের পুত্র বুধ অতি ধন্য। পুরুষুজ নামে হইল তাহার নন্দন, তার পুত্র শতাবর্ত জানে সর্বজন। স্বর্গ নামে তাহার হইল এক সুত, হইল তাহার পুত্র শ্বেত নাম যুত। নামেতে হইল নিমি তাহার নন্দন, নিমিকে প্রশংসা করে যত দেবগণ। সকলে মিলিয়া তার মথিল শরীর, তাহাতে জন্মিল পুত্র মিথি নামে বীর। সেই বসাইল এই মিথিলা নগর, বীরধ্বজ কুশধ্বজ তাহার কোঙর। সৃষ্টিরক্ষা হেতুধাতা চিন্তিয়া অন্তরে, করিল লক্ষ্মীর জন্ম জনকের ঘরে। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব সুন্দর, চন্দ্রবংশ রচনা করিল কবিবর। এবার আমরা জানব সূর্যবংশের উপাখ্যান ও মান্ধাতার জন্ম বিবরণ। আদি পুরুষের নাম হইল নিরঞ্জন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পুত্র তিনজন। তিন পুত্র হইল তনয়া এক জানি, সকলে তাহার নাম রাখিল কন্দিনী। জরৎকারু মণিপুত্রে নারদ সে আনি, তাহারে বিবাহ দিল কন্দিনী ভগিনী। সবে গায়ে বাজায় নারদ মুনি বেণু, তাহাতে জন্মিল কন্যার নাম হইল ভানু। তাহারে বিবাহ দিল জামদগ্ন বরে, এক অংশে জন্মিলেন বিষ্ণু তার ঘরে। ব্রহ্মার কাছেতে তার পড়িলেক বীজ, তাহাতে জন্মিল পুত্র নামেতে মরীচ। মরীচের নন্দন কশ্যপ নাম ধরে, তার পুত্র সূর্য ইহা বিদিত সংসারে। সূর্যের হইল পুত্র মনু নাম তার, সুসেন তাহার পুত্র রূপে চমৎকার। প্রসন্ন তাহার পুত্র অতি সে সুঠাম, হইল তাহার পুত্র যুবন্নস্য নাম।
যুবনাশ্ব হইল রাজা অযোধ্যা নগরে, বিবাহ করিতে গেল কন্দকের ঘরে। কালনিমি নামে কন্যা কন্দক রাজার, বিবাহ করিল যুবনাশ্ব গুণাধার। বিবাহ করিল মাত্র সম্ভোগ না করে, লজ্জা ঘুচাইয়া কন্যা বলিল বাপেরে। বিশেষ জানিয়া সে কন্দক মহীপতি, অভিশাপ করিলেন জামাতার প্রতি। তপস্যা করিয়া যবে আইল ভূপতি, প্রণতি করিয়া দ্বিজে মাগিল সন্ততি। আশীর্বাদ কর মম হৌক নন্দন, শুনিয়া ঈষৎ হাসি কহে দ্বিজগণ। পত্নী সহ তোমার নাহিক দর্শন, কেমনে বলিব তব হৌক নন্দন। এক যুক্তি কর রাজা যদি লয় মন, যজ্ঞ কর তবে রাজা হইবে নন্দন। যজ্ঞ জল করাইবার রানীকে ভক্ষণ, হইবে তোমার পুত্র অতি বিচক্ষণ। যজ্ঞ করি জল রাজা রাখে নিজ ঘরে, শয়ন করিল রাজা খাটের উপরে। যখন হইল রাত্রি দ্বিতীয় প্রহর, জল আনো বলি রাজা হইল কাতর। তৃষ্ণায় পীড়িত রাজা আকুল হইল, পুংসবন জল ছিল মুখেতে ঢালিল। প্রভাতে প্রকাশ হইল সূর্যের কিরণ, জল আনো বলি ডাকে যতেক ব্রাহ্মণ। রাজা বলে দ্বিজগণ করি নিবেদন, রাত্রিকালে জল আমি করেছি ভক্ষণ। একথা শুনিয়া বলে যত মহামতি, রাত্রিকালে জল খাইলে হবে গর্ভবতী। শ্বশুরের অভিশাপ তাহারে লাগিল, যুবনাশ্ব মহারাজ গর্ভবতী হইল। 10 মাস গর্ভপূর্ণ হইল রাজার, বাহির হইল পেট চিরিয়া কুমার। নৃপতি ত্যাজিল প্রাণ পেয়ে বড় ব্যথা, আসিয়া বিধাতা নাম রাখিল মান্ধাতা। অযোধ্যা নগরে রাজা হইল মান্ধাতা, সপ্তদ্বীপ অধিপতি পুণ্যশীল দাতা। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব সুঠাম, আদিকাণ্ডে গান মান্ধাতার উপাখ্যান। এবার আমরা জানব সূর্যবংশ নির্বংশ এবং হারিতের অযোধ্যায় রাজ্যাভিষেক। মান্ধাতার তনয় হইল মুচুকুন্দ, সমর পাইলে তার হৃদয়ে আনন্দ। তাহার তনয় নামে পৃথু নৃপবর, যার রথ চক্রে হইল 7টি সাগর। তার পুত্র হইল ইক্ষ্বাকু নরপতি, বশিষ্ঠ নারদে কইল রথের সারথি। শতাবর্ত নামে তার হইল কুমার, আর্যাবর্ত নামে পুত্র হইল তাহার। ভরত তাহার পুত্র অতি বলবান, যাহা হইতে উপজিল ভারত পুরাণ। জন্মিল তাহার পুত্র নামেতে ভূধর, খণ্ড নামে তার পুত্র অতি ধনুর্ধর। খণ্ডের হইল পুত্র দণ্ড নাম ধরে, প্রজার উপরে নানা অত্যাচার করে।
সব প্রজা কহিলেন রাজার গোচর, তব পুত্র হেতু ছাড়ি অযোধ্যা নগর। এ কথা শুনিয়া খাণ্ডু বিষাদিত মন, পুত্রের বিবাহ রাজা দিল ততক্ষণ। পরে পাঠাইল রাজা দণ্ডেরে কাননে, প্রবেশ করিল দণ্ড সেই মহাবনে। কানন মধ্যেতে গিয়া দণ্ড নৃপবর, বসাইল দণ্ডারণ্য বলিয়া নগর। তাহাতে বসতি করে শুক্র মুনিবর, পরিবারে দণ্ড নিত্য যায় তার ঘর। একদিন শুক্র গেল তপস্যা করিতে, হেনকালে দণ্ড রাজা গেলেন বাড়িতে। শুক্রকন্যা অজ্জা যায় পুষ্প আহরণে, দণ্ড তারে বলে মোরে তোষ আলিঙ্গনে। অব্জা বলে শুনো রাজা কহি তব ঠাই, পিতৃশিষ্য তুমি তো সম্বন্ধে হও ভাই। বিবাহ করিতে যদি লয় তব মন, পিতৃবিদ্যমানে তবে কর নিবেদন। রাজা বলে একথায় স্থির নহে মন, পাছে বিবাহ হবে আগে দেহ আলিঙ্গন। গুরুকন্যা বলি রাজা না করে বিচার, পুষ্পবাটিকাতে তারে করে বলাৎকার। প্রথম যুবক রাজা যুবতী মিলন, নখাঘাতে রক্তপাত হইল ততক্ষণ। তপস্যা করিয়া মুনি আইলেন ঘরে, আসন সলিল অব্জা দিল জনকেরে। দিনান্তে অভুক্ত মুনি পড়ে কলেবরে, কন্যারে দেখিয়া মুনি কুপিল অন্তরে। মুনি বলে অব্জা কন্যা দেখি এ কেমন, সর্বাঙ্গে তোমার দেখি শৃঙ্গার লক্ষণ। লজ্জা ঘুচাইয়া কন্যা কহে তার পাশ, তব শিষ্য দণ্ড রাজা কইল জাতিনাশ। এই কথা শুনিয়া কুপিত মুনিবর, দণ্ডক বলিয়া মুনি ডাকিল সত্বর। পুঁথি কাঁধে করি দণ্ড আইসে পরিবারে, দণ্ডেরে দেখিয়া মুনি কহিল তাহারে, পড়াইয়া তোমারে যে দিয়াছি চেতনা, ভালো তার দিলে আজি গুরুর দক্ষিণা। এমন কুপুত্র যার জনমে বংশেতে, নির্বংশ হৌক খাণ্ডু রাজা এ জগতে। কোপদৃষ্টে চাহিলেন তখন মহর্ষি, রাজ্যশুদ্ধ হইল সে খণ্ডু ভস্যরাশি। অযোধ্যাতে খণ্ড রাজা ছাড়িল জীবন, নির্বংশ হইল সূর্যবংশের রাজন। অযোধ্যাতে রাজা হইল বশিষ্ঠ ব্রাহ্মণ, পুত্রের সমান করি পালে প্রজাগণ। মুনি বলে জপতপ সব নষ্ট কইনু, মিছা রাজ্য করিয়া এ জন্ম গোঙাইনু। ধ্যান করি জানিলেন বশিষ্ঠ ব্রাহ্মণ, হইবে অব্জার এক উত্তম নন্দন। যেই কালে অব্জা কন্যা ঋতুমতী ছিল, দণ্ডরাজা বলাৎকার তখনই করিল। ধ্যানে জানি বশিষ্ঠ কহেন শুক্রপ্রতি, শীঘ্র পাঠাইয়া দেহ রাজা হবে নাতি।
তথ্য জানি শুক্রমুনি হইল হৃষ্ট মন, কন্যা পাঠাইবার সজ্জা করিলা তখন। অব্জাকে পাঠান শীঘ্র অযোধ্যা নগর, অব্জার হইল এক অপূর্ব কোঙর। হরণে হইল তার নাম যে হারিত, মুনি তারে আশিস করিল যথোচিত। দিনে দিনে বাড়িল যেমন শশধর, 6 মাস মধ্যে অন্ন দিল মুনিবর। এক বৎসরের হইল রাজার কোঙর, বসাইয়া লয়ে সিংহাসনের উপর। হারিত বলেন মাতা করি নিবেদন, অল্পকালে বিধবা হইলা কি কারণ? এই কথা শুনি রানী কহিল নিশ্চয়, তোমার বাপের সঙ্গে বিবাহ না হয়। তব পিতা আমারে করিল বলাৎকার, মম পিতা কইল তব পিতার সংহার। কৃত্তিবাস পণ্ডিতের রামায়ণ গান, আদিকাণ্ড গাইল দণ্ডক উপাখ্যান। এবার আমরা জানব রাজা হরিশ্চন্দ্রের উপাখ্যান। হারিতের পুত্র হরিবীজ নাম ধরে, হরিবীজ রাজা হইল অযোধ্যা নগরে। পরবধূ হরি হরিবীজ রাজ্য করে, তার পুত্র খ্যাত হরিশ্চন্দ্র চরাচরে। হরিশ্চন্দ্রের সমর্পণ করি সর্বদেশ, স্বরূপ গঙ্গাতে রাজ্য করিল প্রবেশ। পিতৃমৃত্যু পরে হরিশ্চন্দ্র হইল রাজা, পুত্রের সমান পালে অযোধ্যার প্রজা। সোমদত্ত রাজকন্যা তার নাম শৈব্যা, বিবাহ করিল হরিশ্চন্দ্র অতি ভব্যা। সুন্দরী পাইয়া রাজা অন্তরে উল্লাস, তাহার হইল পুত্র নাম রোহিদাস। সুখে রাজ্য করে হরিশ্চন্দ্র মহীপতি, ইন্দ্রেরে লইয়া কিছু শুনহ সম্প্রতি। একদিন সভাতে বসিলা সুরপতি, পঞ্চকন্যা নৃত্য করে প্রথমা যুবতী। নাচিতে নাচিতে অতি বাড়িল তরঙ্গ, একবার করিলেক তারা ভালো ভঙ্গ। দেখিয়া করিল কোপ দেবপুরন্দর, অভিশাপ দিল পঞ্চ কন্যার উপর। আজ এ পর্যন্তই, পরের পর্ব নিয়ে আসছি খুব শীঘ্রই। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।